Two couples one single চিতা,
লিভারের
ঠিক আছে? Two couples one single চিতা।
বেশি মদ ফদ খেলে, বেশি মদ খেলে
Good afternoon, welcome back to another vlog. আজকের ভ্লগটা স্টার্ট করছি, মারবো না এক চড়। আজকের ভ্লগটা স্টার্ট করছি কলেজ থেকে। অনেকক্ষণ কলেজে এসেছিলাম, বাট তাও আমি ভ্লগ বানাইনি আজকে, করিস না ভাই, তাও ভ্লগ বানাইনি আজকে, এখন স্টার্ট করছি ভ্লগটা। আজকে ওয়েদারটা দেখো কি সুন্দর, ও মাই গড, পুরো কলেজ ফাঁকা, আমরা শুধু এই চার পাঁচজনই আছি। কলেজে প্রোগ্রাম হচ্ছে, ওই জন্য কলেজটা মানে ক্যাম্পাসটা ফাঁকা করে দিয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ যেগুলো পুরো ফাঁকা, এই দিকটাও পুরো ফাঁকা, আমরা শুধু রয়েছি। আর এখন রওনাক ওখানে এত ডিসপ্রেশনে চলে গেছে, রওনাক এত ডিসপ্রেশনে চলে যায়, ওই জন্য ফটো তুলছে সবাই, দেখো আমাকে বাদ দিয়ে। ইয়াদ রাখুঙ্গা বে,
তুই কি ভাবলি ওর ইটটা আমি দেখাবো?
এটা দেখিয়ে দে ভাই।
ইটটা দেখাবো না, ও ইচ্ছা করে ইটটা দিল যাতে লোকজন দেখে যে ওর থেকে নাটা ও সে ইয়েটা করে, যে ও খুব ইয়ে, তাই জন্য ইটটা দিয়েছে নিচে দাঁড়াতে।
অসভ্য ছেলে, আর কি পড়ে যাচ্ছে,
এ তোল তোল তোল, মুখটা দেখো না,
কত দূরে যাচ্ছিস? মানে এখানটা এখানটায়
হাতের ইশারায় চলতে হবে তোকে, ঠিক আছে? এক পা এগালেও চর।
আরে সামনে আয়।
এটাই হচ্ছে রিলেশনশিপের।
এ বাড়া কি বলছিস?
যদি তোমরা কোনো রিলেশনশিপে থাকো, ঠিক আছে, একটাই কথা বলবো,
রিলেশনশিপেই যেও না, ফালতু জায়গা।
হ্যাঁ রিলেশনশিপে যাওয়া ভালো, কিন্তু যে ফটো তোলার টাইমে যেরকম দেখলে এখানে কেসটা হলো, ওরকম কেস হবে, ঠিক আছে, আগে থেকে সাবধান করে দিচ্ছি। আর
নো রিলেশনশিপ, অনলি ফ্রেন্ডশিপ.
ভালো তোলে না,
একটা মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, সরি একটা মেয়ে
পুরো আমাদের যা।
একটা মেয়েকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হয়েছিল, মেয়েটা
ছেলে হয়ে গেছে
না মেয়েটা ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে না, সেটা একটা হয়, বাট রিজেক্ট করে দিল। রিজেক্ট করে দেওয়ার পর অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা, সামনেই আছে, চুল ফুল বড় বড় হয়ে গেছে, দাড়ি ফাড়ি গজিয়ে গেছে, কানে একটা হেডফোন চলে এসছে,
না, চুল টুল কাটতে হবে।
চোখ ফোক ঢুকে গেছে, দেখেই বুঝতে পারছো কিরকম অবস্থা, বুঝে ডিসপ্রেশনে চলে গেছে।
ডিসপ্রেশন ভালো হয়ে যাচ্ছে এখানে একটু একটু।
Two couples one single চিতা,
লিভারের
ঠিক আছে? Two couples one single চিতা।
বেশি মদ ফদ খেলে, বেশি মদ খেলে।
শোন এই শোন, এদিকে আয়, এদিকে আয়।
কোন মেয়েটাকে পছন্দ বল?
তোরা যে এই
হুম,
কি বলে ওটাকে, গুপ্ত রিলেশনশিপে আছিস, সেটা বলছো
কাউকে বলবো না।
বলবি না? এই তো বলে দিলি। এখন হবে মটকা খেল।
এখন তোমাদেরকে মদ খা খেল দেখাবে, চলো তোমাদেরকে একটা রাইড করিয়ে নিয়ে আসি। কি খুলতেও পারছিস না, আবার তুই গাড়ি চালাবি? ছাড়।
ও
ও ও ওনাকে এখন একটা সেই চালান কাটবে ভাই,
এ সামনে পুলিশের গাড়ি এটা।
সেই চালান কাটবে একটা। চ চ চ, দাঁড়াবি না গুড়িয়া, দাঁড়াবি না। এ বোকা, এ এ ভ্যান
নে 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 নে।
ভাই তুই সাবধানে চালা ভাই প্লিজ। ভাই আজকে হয়তো লাস্ট ব্লগ আমার, আজকে হয়তো আমার লাস্ট ব্লগ।
এ ভাই এদিকে কিন্তু পুলিশ পুলিশ দাঁড়ায়, বুঝেছিস? এদিকে পুলিশ দাঁড়ায়।
আর দেখ না এদিকে ধাবা টাবা আছে কোথায়।
ভাই করিস না প্লিজ ভাই, তোর হাতে পায়ে জুড়ি, আমার এখনো বিয়ে হয়নি। স্নো ফক্সে চ, স্নো ফক্সে চ। কি সুন্দর ওয়েদার হয়ে রয়েছে আজকে, পুরো রেড রেড ওয়েদার। এই রেস্টুরেন্ট কোনটা? এখানে একটা ওয়ো আছে, রওনাক যাবি আমার সাথে? আমার সাথে ওয়ো গিয়ে কি করবো রওনাক? ডান্ডিয়া খেলবে। দিখাएगा রওনাক মদ কা খেল। এ ভাই আস্তে চালা, এ বাড়া আস্তে চালা। জেডএক্স টেনার, জেডএক্স টেনার গুলো আমাকে পেছনে বসিয়ে যে যার মতন টানছে শালা। এবার আমি যখন সামনে যাবো তখন গল্প হয়ে যাবে, ঠিক আছে?
তো ধম করার কি আছে?
না না পাপিয়া, পাপিয়া পাপিয়া তোর নাম পাপিয়া, তোর দিদির নাম মালা।
বুঝবো ভাই।
দে না একটা পোজ দে। মারছে মাঝখান দিয়ে এটা। এই কত করে এখানে চা?
ভাই ঠান্ডা করতে দে। বারো করে নাই, বারো।
কত? তো আমরা এসেছিলাম একটা ক্যাফেতে, ঠিক আছে? আর এরা দুজন একটা সিঙ্গারা নিয়েছে,
আরে দুজন নামই নিয়েছিলাম ভাই,
সরি ও নিয়েছে একটা সিঙ্গারা, আর এই যে হচ্ছে সিঙ্গারা।
উল্টো পাল্টা বলে।
সিঙ্গারাটা এত নুনে পোড়া খাওয়া যাচ্ছে না। এই দেখ, একমাত্র সিঙ্গারাটা যদি ভালো হতো না তাহলে রওনা খেয়ে নিত ততক্ষণ, জানিস। গাইস আমরা এসেছিলাম এই যে এই ক্যাফেটাই, কি একটা নাম পড়ে নাও। ভাই সাহেব এখানে লিটারালি ফাঁকা, দেখো কিরকম, আর ঠান্ডা প্রচুর এখানে, প্রচুর ঠান্ডা। আবে মুখ থেকে ধোয়া কেন বেরোচ্ছে তোর? এবার এক কাজ কর, মাথায় হাত বুলিয়ে দে।
হাত বলা বিস্কুট নেই, তুই খেতে পারবি না ওখান দিয়ে। সো গাইজ এখন আমরা তিনজন বাড়ি যাচ্ছি, ঠিক আছে? আর রোডটা দেখো কি দারুণ রোড এখানে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে খুব ঠান্ডা পড়েছে আজকে, ঠিক আছে? আজকে এখন উনিশ ডিগ্রি, উনিশ ডিগ্রি। এই যে হচ্ছে পেছনে বসে রয়েছে দুইজন। এখন উনিশ ডিগ্রি সেলসিয়াস।
সবসময় কি উল্টো উল্টো করে দেখা হয়?
এই তো এইভাবে সোজা হয়ে যায়। আর দেখো আমরা প্যান্ডেল দেখতে যাচ্ছি সামনে।
সোজা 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 আমার বাড়িতে
এখান থেকে কোথায় যায় বলতো? না, এখান থেকে উঠবে সেই ওই যে গলিটাতে ঢুকলাম প্রথমে, মানে ঢুকতে যাচ্ছিলাম যে গলিটাতে, ওই গলিতে উঠবি এখান থেকে।
উল্টো রাস্তা বলছিস তো।
না ঠিকই বলেছি, হাওয়া আছে, তোর মনের ভিতর হাওয়া নেই
গাড়ি তুই বুঝিস না, ওকে জিজ্ঞাসা করছিস।
তোর। এ দেখো মেলা, এ দেখো মেলার গেট।
ঘুরতে দেবে নাকি আমাকে এখানে? কি ভাই, হ্যাঁ হ্যাঁ, আরে বাড়ির দিকে।
ঠিক আছে ঠিক আছে, আমি রাইডার আছি। এখন হবে ঘুমাসান মদকা খেল। আমরা হচ্ছে তিন থ্রি ইডিয়টস, ঠিক আছে? ও গাইস, সারাদিন না খেয়ে দিয়ে আজকে আমি কলেজ বেরিয়েছিলাম, এই জাস্ট ঘরে আসলাম। ঘরে এসে একটু ফ্রেশ হয়ে উঠলাম, ফ্রেশ হয়ে জাস্ট বসলাম এখন সবে, ঠিক আছে? এখন খেতে দিচ্ছে মা। ওইদিকে আছে মাংস আছে, গিলে মেটে রয়েছে, ঠিক আছে? গিলে মেটে, হ্যাঁ
গিলে মেটে সব নেই, ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে আর মাংসটা দিয়েছে আমরা রান্না করি।
ও মানে ওই বাড়ি থেকে দিয়েছে, আজকে মা রান্না করে নিয়ে গেছে। এখন আপাতত একটু খাওয়া দাওয়া করবো। আর বাইরে যে লেভেলের ঠান্ডা পড়ছে তোমাদেরকে যেরকম দেখালাম। আর সবথেকে বড় কথা আমি ভাবছিলাম যে ভ্লগ বানাবো না, বাট তাও একটু বানিয়ে নিলাম ভ্লগ, যেহেতু একটু বাইরের দিকে কলেজের দিকে গেছিলাম, তো ওই জন্য অল্প অল্প একটুখানি বানিয়ে নিলাম। আর কোন একটা ধাবায় গেলাম, ওই ধাবাটা আমি ঠিক জানি না ভাই, ঠিক আছে? কোন কোন জায়গায় কোন দিকে পড়ে ওটা, আশা করছি ওটাও তোমার সাজিরহাট সাইডের মধ্যেই ওটা পড়ে, মানে আন্ডারে। যাই হোক আপাতত আমি এখন খাওয়া দাওয়া করি, কিছু খাওয়া দাওয়া করে দেন দেখি কি করা যায়। এইদিকে হচ্ছে ভাত রাখা, আরে ফোকাস নে, এইদিকে হচ্ছে মাংস, আর এটা কি
ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে।
ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে। যাই হোক আমি আগে খাওয়া দাওয়া করে নিই, দেন দেখা যাক কি করা যায়। রাতের তো আর কোথাও বেরানোর প্ল্যান নেই সেরকম, because বাইরে প্রচুর ঠান্ডা পড়ছে, সিরিয়াসলি অনেক ঠান্ডা পড়ছে বাইরে, গাড়ি চালানোর তো কোনো কথাই ওঠে না। আমি এই যে ফিরফিরে একটা জামা পরে গেছিলাম, তো ওটা চেঞ্জ করে একটা সাদা জামা পরলাম এখন। এখন এটা বা এটা খাবো না, খাবার দাবার খাবো। <laughs> তো যাই হোক খাওয়া দাওয়ার খাই, খেয়ে দেন দেখি কি করা যায়, সব কিছু শেয়ার করবো, থাকো ভিডিওটা।
সো যাই হোক গাইস, আজকে এই এখন বসে বসে আমি এডিটিং করছিলাম, তো আমার এডিটিং করা হয়ে গেছে। আর সেরকম সন্ধ্যাবেলা বাড়ি আসার পর আর কোথাও যাইনি, তোমাদেরকে যেরকম বললাম, ঠিক আছে। তো বাইরে এত লেভেলের ঠান্ডা পড়ছে, আমি কোথাও যাইনি, বেরাইনি। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরের দিন অন্য ভ্লগের সাথে। তার জন্য টাটা, টেক কেয়ার, ভাই, সবাই সুস্থ থাকো, দেখতে থাকো ভ্লগ। আর একটু ভালো করে রেসপন্স দাও ভাই, কী করছো, রেসপন্স দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, আমাদেরকে ফাইভ কে করতে হবে, ঠিক আছে, তাড়াতাড়ি করো, টাটা।